আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে Hamstercombat অলরেডি জানেন আজকে 20 তারিখ তাদের সেশন 1 মাইনিংটি ইন হবে এবং সেই সাথে এখন যে আপনারা শেষ মুহূর্তে কী কী কাজ করলে আপনারা টোকেন অ্যালোকেশনটা বেশি পাবেন এবং সেই সাথে দেখিয়ে দিব যে আপনারা যারা এখন উইথড্র দেন নাই তারা উইথড্র কত সময়ের মধ্যে উইথড্রটা দিতে পারবেন, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং সেই সাথে এখন শেষ মুহূর্তে আপনারা কী কী কাজ করলে টোকেনটা বেশি পাবেন এবং অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে তারা কি কোনো টোকেন দিতে পারে কিনা বা কি কি বিষয়ের উপর নির্ভর করে তারা আমাদেরকে টোকেন দেবে, তো পুরো প্রসেস দেখিয়ে দেবে এবং তাহলে পুরো প্রসেস দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে পুরো প্রসেসটা ক্লিয়ার হতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকে বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং সেই সাথে এখন যে ভিডিওটি দেখতেছেন ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে সকল প্রকার আপডেট আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সবার আগে দেখিয়ে দেবো উইথড্রয়াল অপশনটা, অর্থাৎ উইথড্র আপনারা কত সময়ের মধ্যে দিতে পারবেন। তো উইথড্র দেখতে পাচ্ছেন এখানের মধ্যে 6 দিন, অর্থাৎ এখানের মধ্যে 6 দিন দেখাচ্ছে, অর্থাৎ এখানে লিস্টিং টাইমটাই তারা এখানের মধ্যে শো করতেছে। তো আবার অনেকে আবার এখানে উইথড্র ভেবে নেবেন না, ওটা তাদের লিস্টিং টাইমটা অলরেডি জানেন। আজকে 20 তারিখ, 26 তারিখ আমাদের টোকেনটা অর্থাৎ Hamster টোকেনটি লিস্টিং হবে এবং এই লিস্টিং আপনারা উইথড্রটা কত সময়ের মধ্যে দিতে পারবেন, উইথড্রটা আপনারা 21 তারিখ পর্যন্ত আপনারা উইথড্রটা দিতে পারবেন। তাদের টোকেনটা লিস্টিং হবে 26 তারিখ, তো তারা আগেই অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। তা আপনারা 21 তারিখের মধ্যে আপনারা আপনাদের সকল এক্সচেঞ্জারের মধ্যে আপনারা যে যে এক্সচেঞ্জার আপনারা সিলেক্ট করবেন ওই এক্সচেঞ্জের মধ্যে আপনারা উইথড্রটা দিয়ে নেবেন। তো আমার এটা অলরেডি দেখতে পাচ্ছেন, আমার এখানে বাইন্যান্স এক্সচেঞ্জারে আমি উইথড্রটা দিয়ে নিচ্ছি। এখানে আদার্স এক্সচেঞ্জার আছে, আপনারা চাইলে ওগুলোতে দিতে পারেন। তো যারা এখনও উইথড্র দেন নাই, আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার উইথড্রল ভিডিওটা পিন করে রাখবো, তো ওখান থেকে আপনারা দেখে নেবেন কীভাবে উইথড্র দিবেন। তো ওখান থেকে ফার্স্ট 21 তারিখ অর্থাৎ কালকের মধ্যে আপনারা উইথড্রটা দিয়ে নেবেন। তো এখানের মধ্যে কিসের উপর ভিত্তি করে তারা ওই Airdrop অ্যালোকেশনটা দেবে, আমরা যদি এখানের মধ্যে যাই তাহলে দেখতে পাবো এখানের মধ্যে উইথড্রর অপশনটা তারা অ্যাড করছে। তো এখানের মধ্যে তারা Airdrop অ্যালোকেশন পয়েন্ট, অর্থাৎ আপনার যে পয়েন্টগুলো আছে, অর্থাৎ যে কয়েনগুলো আমরা কয়েন ভেবে আছি, অনেকে আবার এখানের মধ্যে শুধু মাইনিংই করতেছে, অর্থাৎ কয়েন বাড়াইতেছে, এখানের মধ্যে যে অনেকগুলো সিস্টেম আছে ওগুলো করতেছে না। এখানে মধ্যে প্যাসিভ ইনকাম, এখানের মধ্যে হচ্ছে এটা হচ্ছে আপনাদের সকল অ্যাক্টিভিটির উপর নির্ভর করে তারা Airdrop টা দিবে। এখানে আর্ন টাস্ক, এখানের মধ্যে তাদের ইউটিউব টাস্ক আছে এবং ফ্রেন্ড রেফার আছে, অ্যাচিভমেন্ট আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং ফ্রেন্ড রেফার। আর এখানের মধ্যে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, তাদের আমরা অলরেডি তাদের টেলিগ্রামের মধ্যে আমরা জয়েন আছি, তো টেলিগ্রাম সাবস্ক্রিপশন। আর এখানের মধ্যে কিটা যেটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। কির উপর আপনি ক্লিক করলেই তো বুঝতে পারবেন এখানের মধ্যে তারা বলে দিচ্ছে কি আর ভ্যালুয়েবল অ্যাসেট, অর্থাৎ কিটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা কিটা কালেক্ট করে রাখবেন। আর কিটা কীভাবে কালেক্ট করবেন ওটা আমি দেখিয়ে দেবো, যারা এখন শেষ মুহূর্তে হয়তো বা কালেক্ট করতে পারবেন না, তো কীভাবে কালেক্ট করবেন একটু বেশি তাদেরকে আমি দেখিয়ে দিব। তো কিটা কালেক্ট করার জন্য আর এখানের মধ্যে যে অ্যাক্টিভ আপনারা চাইলে ফ্রেন্ড রেফার করতে পারেন, অ্যাচিভমেন্ট, আবার অ্যাচিভমেন্টে আমি দেখাবো কী কী করতে হবে আপনাদের। তো এখানের মধ্যে আপনারা কিটা যারা এখনো কালেক্ট করেন নাই, তো কিটা কালেক্ট করার জন্য আপনারা দেখবেন এখানের মধ্যে দেখতেছেন প্লে গ্রাউন্ড, অর্থাৎ প্লে গ্রাউন্ডের মধ্যে আমরা একটা ক্লিক করব।
তো প্লেগ্রাউন্ডে ক্লিক করার পর এখানের মধ্যে মিনি গেমস, এটা হচ্ছে আমরা যে সাবিটা আমরা কালেক্ট করতাম এখানের মধ্যে মিনি গেমস, অর্থাৎ প্রতিদিন আমরা সাবিটা কালেক্ট করতাম গেম মিলিয়ে। আর এখানের মধ্যে অসংখ্য গেম আপনারা পেয়ে যাবেন। এখানের মধ্যে গেমগুলো আগে ডাউনলোড করবেন, তারপর খেলবেন। তাদের স্টেপ বাই স্টেপ গেমটা খেলার পর একটা কোড দেবে আপনাকে, তখন এখানের মধ্যে চাবির উপর আসে ক্লিক করবেন। এই চাবির উপর আসে ক্লিক করে এখানের মধ্যে কোডটা বসাবেন, বসে এখান থেকে রিডিম করে নেবেন, অর্থাৎ আপনি তাহলে ইনস্ট্যান্ট একটা চাবি পেয়ে যাবেন। তো যাদের চাবি একেবারেই কম তারা এখান থেকে কিছু পরিমাণ চাবি কালেক্ট করে রাখতে পারেন। তো এরপর দেখাবো এখানে অ্যাচিভমেন্ট, অর্থাৎ অ্যাচিভমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে তারা Airdrop দেবে। তো এখানের মধ্যে হচ্ছে এখানে সি অলে ক্লিক করবেন, আপনার কি কি অ্যাচিভমেন্ট আছে। এখানের মধ্যে আছে আপগ্রেড কার্ড, এখানের মধ্যে যারা আবার এখন আপগ্রেড করেন নাই কার্ডগুলো তারা আপগ্রেড করে নেবেন। এখানের মধ্যে 500, এখানের মধ্যে আমার 50টা কার্ড আপগ্রেড করা আছে, এখানের মধ্যে আপগ্রেড করে নেবেন আপনারা। Upgrade to level, upgrade to level এখানের মধ্যে আপনার প্রত্যেকটা কার্ড আপনার 15 লেভেলে যা নিতে হবে, অর্থাৎ আপনার যতগুলো কার্ড আছে তার মধ্যে আপনি 15 লেভেলে নিয়ে যাবেন। আপনার মিনিমাম এখান থেকে একটা কার্ড 15 লেভেলে গেলে এটা কমপ্লিট হবে, 5টা কার্ড 15 লেভেলে গেলে এটাই কমপ্লিট হবে। তো এইভাবে আপনার যে কার্ডগুলো আছে এখানের মধ্যে 25টা কার্ড আপনি 15 লেভেলে নিয়েছেন, আমার এখানে 50টা কার্ড 15 লেভেলে নেওয়া আছে অলরেডি। তো আপনি এটা করে নেবেন, তাহলে এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট হবে যাদের টোকেন বেশি আছে তারা। আর এখানের মধ্যে হচ্ছে আপগ্রেড টু কার্ড লেভেল, এখানে 25, আপনার এখানের মধ্যে একটা কার্ড যদি 25 লেভেলে নিতে পারেন তাহলে এখানে আপনি এখানের মধ্যে হিউজ পরিমাণে এখানের মধ্যে এই অ্যাচিভমেন্টটা কেউই ম্যাক্সিমাম কমপ্লিট করতে পারে নাই, তো আমি নিজেও কমপ্লিট করি নাই এই টাস্কটা। তো আপনারা যারা পারেন, যাদের টোকেন বেশি আছে তারা করে নেবেন, যারা আগে থেকে কাজ করেন তাদের টোকেনটা মেবি বেশি থাকবে। এবং সেই সাথে দেখতেছেন এখানের মধ্যে collect achievement, collect coin collect, এখানের মধ্যে আমার 200 মিলিয়ন কয়েন এখান থেকে কালেক্ট হয়েছে। তো আপনাদের যা এখানে এগুলো অটো আপনাদের অ্যাচিভমেন্টগুলো কমপ্লিট থাকবে। যারা আগে থেকে কাজ করেন তাদের 1.5 বিলিয়ন কয়েন এটা এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট থাকবে। তো এখানের মধ্যে এই যে অ্যালোকেশনটা আছে, অর্থাৎ এই কয়েন কালেক্টর এখানের মধ্যে 15.54% এখানের মধ্যে আমি যেটাতে আছি এটা কমপ্লিট করতে পারছে। তারপর হচ্ছে স্কিন, আপনারা স্কিনের বিষয়টা আমি শেষে দেখিয়ে দেবো। আমার এখানের মধ্যে 10টা স্কিন নেওয়া আছে অলরেডি, তো স্কিনের বিষয়টা আমি শেষে দেখিয়ে দেবো আবার। এখানের মধ্যে দেখছেন প্রফিট পার আওয়ার, এটা আপনারা যেটার সাথে আপনারা সবাই পরিচিত। প্রফিট পার আওয়ারটা অবশ্যই অবশ্যই যাদের কয়েন বেশি আছে আপনারা মিনিমাম 3 মিলিয়নে নিয়ে যাবেন। তো আমার এখানের মধ্যে মিনিমাম 3 মিলিয়নে নেওয়া আছে অলরেডি। এখানের মধ্যে এই অ্যাচিভমেন্টটা ফুললি কমপ্লিট আছে। তো আপনারা যাদের টোকেন বেশি তারা অবশ্যই অবশ্যই 3 মিলিয়নের মধ্যে নিয়ে যাবেন। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আরেকটা অ্যাচিভমেন্ট, এটা হচ্ছে ওয়াচ Hamster ইউটিউব ভিডিওস, অর্থাৎ হামস্টারের যে টাস্কের মধ্যে আমরা এখানে আর্নের মধ্যে ক্লিক করলে যে ইউটিউব ভিডিওগুলো পাই ওগুলো আমি 25টার মতো দেখেছি। তো এই 25টা আমার এখানে অ্যাচিভমেন্টটা কমপ্লিট আছে। এগুলো অটো কমপ্লিট থাকবে। আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে 5টা, 10টা, 15টা, অনেকের 50টাও কমপ্লিট আছে, 100টাও কমপ্লিট আছে, যারা অ্যাক্টিভ ছিল তাদের বেশি। তো এখানের মধ্যে শেষের সাবস্ক্রাইব টু Hamster টেলিগ্রাম, অর্থাৎ এখানের মধ্যে টেলিগ্রামে আমরা লগ ইন প্রতিদিন যে লগ ইন করতাম, আমি 60 দিন এখানের মধ্যে অ্যাক্টিভলি কাজ করলাম, 60 দিন লগ ইন দিলাম। তো এখানের মধ্যে অনেকের 100 দিনও আছে যারা শুরুতেই কাজ করেন তাদের। তো শেষে আরেকটা বিষয় হচ্ছে এখানের মধ্যে স্পেশাল কার্ড যেটা, ওটা তাদের একটা ইভেন্ট ছিল, তো এই ইভেন্টটা এন্ড, যদি ওই ইভেন্টটা হতো তাহলে এখান থেকে এখন আর নতুন করে জয়েন হওয়ার সিস্টেম নেই, ওটা আমিও জয়েন হতে পারি নাই, তো ওটা স্কিপ করেন। এবং শেষে যে টাস্কটা আছে এর নিচে যে সিটিংয়ের যে কার্ড, অর্থাৎ ওটা অলরেডি দেখতে পাচ্ছেন, ওটা এখন আর নাই, ওটা উঠিয়ে নিয়েছে তারা। তো এখানে ওটা অনেকে আবার ওই বিষয় নিয়ে অনেক চিন্তিত, আমি সিটিং কার্ডটা পাইলাম এখানের মধ্যে, তাহলে কি আমি Airdrop টা পাবো না? অবশ্যই পাবেন। এখানের মধ্যে সিটিং কার্ডটা মূলত আপনাদের দিয়ে দেওয়া হয়েছে, আপনি যে সিটিং করে সাবই নিছেন, অর্থাৎ আপনি সিটিং ওইটাই আপনাদেরকে প্রমাণ করে দিছে, জাস্ট আপনারা দেখিয়ে দিছে আপনি সিটিং করে তাদের এখানে কাজ করতেছেন। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, আপনিও অ্যালোকেশন পাবেন, অর্থাৎ আপনি টোকেনটা উইথড্র দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপর হচ্ছে এখানের মধ্যে অর্থাৎ টোটাল আপনার অ্যাচিভমেন্টের এখানে যে অ্যাচিভমেন্টগুলো আছে সবগুলোর উপর ভিত্তি করে আপনাকে Airdrop অ্যালোকেশনটা দিবে। সো যারা আজকে রাতের 12টার মধ্যে আপনারা যে কাজগুলো করে নেবেন, যারা পারেন এই কাজগুলো, কয়েন আছে কয়েন দিয়ে এই কাজগুলো করে নেবেন, না হলে তাহলে Airdrop টা বেশি পাওয়ার চান্স থাকবে। অনেকে শুধুমাত্র কয়েনই কালেক্ট করতেছে, আসলে কয়েন কালেক্ট করলে এখানে কিছুই না, অর্থাৎ কয়েনের কোনো ভ্যালুই নেই বদলে গেলে। কারণ হচ্ছে আপনার এখানের মধ্যে অ্যাচিভমেন্ট আছে, plus others, daily combo, cipher, আমরা এখানে আর্নের মধ্যে ভিডিও আছে, আমরা এগুলোর উপর ভিত্তি করে অর্থাৎ আপনার টোটাল অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আপনাকে Airdrop অ্যালোকেশনটা দেবে। তো এখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই এগুলো করে নেবেন। তো এখানের মধ্যে স্ক্রিনের যে বিষয়টা, স্ক্রিন অনেকে এখনো ওই স্ক্রিনের সিস্টেমটা বোঝেন না। স্ক্রিনে আপনার 10টা কালেক্ট আছে, তো স্ক্রিনটা আপনারা কীভাবে কালেক্ট করবেন? স্ক্রিনটা কালেক্ট করার জন্য সবার প্রথমে আপনারা যদি এখানে অ্যাচিভমেন্টে যদি ক্লিক করে দেন, উপরে অ্যাচিভমেন্টে যদি ক্লিক করেন, তাহলে এখানে দেখতেছেন এখানের মধ্যে স্ক্রিন, আমার এখানের মধ্যে অনেকগুলো স্ক্রিন আনলক আছে। তো আমার এখানের মধ্যে 10টা পর্যন্ত স্ক্রিন আনলক আছে এখানের মধ্যে 10টা। তো এখানের মধ্যে আপনারা ডেইলি তো একটা করে পান স্ক্রিন। তো এখানের মধ্যে কি করবেন আপনারা, ওই অ্যাচিভমেন্টটা কমপ্লিট করার জন্য এখানে নিচের দিকে দেখবেন লক আছে, আপনার টোকেন দিয়ে আপনি ওগুলো আনলক করতে হবে। তো দেখতেছেন এখানের মধ্যে আমার এটা চাইলে আনলক করতে পারি আমি, তো আমি করছি না। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আরও আমি মানে এখান থেকে আপনারা একটা স্ক্রিনগুলো কালেক্ট করবেন, অর্থাৎ আপনার কয়েন দিয়ে আপনি স্ক্রিনগুলো বাই করবেন, তাহলে আপনার ওই অ্যাচিভমেন্টটা কমপ্লিট হবে। যে পাঁচটা স্ক্রিনের যে অ্যাচিভমেন্টটা ওটা কমপ্লিট হবে, প্লাস আপনি যে 10টা করেন এখান থেকে 10টা যে অ্যাচিভমেন্ট আছে ওটা কমপ্লিট হবে। তো এখান থেকে আপনারা দেখে যাদের কয়েন আছে তারা এখান থেকে এগুলো বাই করে নেবেন আজকে রাতের 12টার আগেই, কারণ 12টা বাজেই তারা স্ন্যাপশটটা নিয়ে নেবে। তো এর আগে আগে আপনারা সবগুলো কাজ করে নেবেন, না হয় কিন্তু Airdrop আপনি কাজ করছেন কষ্ট করে, এখান থেকে এই Airdrop অ্যালোকেশনটা তেমন একটা পাবেন না। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তা আপনারা দেখুন। তো এরপর হচ্ছে আপনারা এখান থেকে যখন ব্যাক করবেন, এখান থেকে দেখতেছেন এখানের মধ্যে যে ডেইলি কম্বো, আজকের কম্বোটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো এখান থেকে কম্বোটা কমপ্লিট করে নেবেন অবশ্যই, আর সিফারটা কমপ্লিট করবেন, যেহেতু একটা শেষ মুহূর্তে আপনারা টাস্কগুলো মিস দিবেন না। আর এখান থেকে ট্যাপ ট্যাপ করে, অর্থাৎ আপনি ট্যাপ ট্যাপ করে যে কয়েন আর্ন করেন ওইগুলোর উপর ভিত্তি করে Airdrop দিবে, অর্থাৎ টোটাল আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আপনাকে Airdrop টা দিবে। তো এখন শেষ মুহূর্তে আমি ভিডিওটা মেক করে দিলাম। অনেকে কাজ করছেন কষ্ট করে, অর্থাৎ আপনি যে এখান থেকে কিভাবে পাবেন অনেকে ওটাও জানে না কিভাবে আপনি টোকেন অ্যালোকেশনটা পাবেন। তো অবশ্যই অবশ্যই যারা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখবেন, আমি ভিডিওটা আপলোড করে দেবো কিছু সময়ের মধ্যে। যারা ভিডিওটা দেখতেছেন দেখার সাথে সাথে আপনারা এখান থেকে সকল যে টাস্কগুলো আছে সবগুলো কমপ্লিট করে নেবেন। এবং সেই সাথে দেখতেছেন এখানের মধ্যে আর্নের মধ্যে অনেকগুলো টাস্ক আছে। তো এখান থেকে আর্নের মধ্যে ক্লিক করে এখান থেকে যে ইউটিউবের বিভিন্ন টাস্ক আছে ওগুলো কমপ্লিট করবেন, তাহলে টোকেনটা বেশি পাবেন।
এখানে যে পয়েন্টগুলো শো করতেছে, তো এই পয়েন্টগুলো আসলে আমরা যেটাকে কয়েন বলে থাকি, আসলে এগুলো কয়েন না, এগুলো হচ্ছে Hamster পয়েন্ট। তো এই পয়েন্ট দিয়ে আমরা নর্মালি এখান থেকে পার হওয়ার বাড়িয়ে নিতে পারি। তো এখানে আজকে যেহেতু শেষ দিন, আমি সাজেস্ট করবো আপনাদের পুরো Hamster পয়েন্ট ব্যালেন্সের, অর্থাৎ পুরো কয়েন ব্যালেন্সের আপনারা 70% দিয়ে আপনারা পার হওয়ারটা বাড়িয়ে নেবেন। যেহেতু এখানের মধ্যে আমাদের পয়েন্টটা থেকে কোনো লাভ নাই, অর্থাৎ এর উপরে ভিত্তি করে আমাদের কোনো টোকেন দিবে না। নর্মালি আমরা যে পার হওয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা পার হওয়াটা বাড়িয়ে নিব। তো পার হওয়াটা কীভাবে বাড়াবেন আর কীভাবে ট্রিক্স খাটিয়ে অল্প টোকেন দিয়ে বেশি আপনারা পার হওয়ার বাড়াবেন সেই ট্রিক্স দেখাবো। এখানে মাইনিংয়ের মধ্যে ক্লিক করবেন, অর্থাৎ মাইনের মধ্যে ক্লিক করবেন। তো মাইনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানের মধ্যে নর্মালি যারা আগে থেকে বাড়িয়ে নিয়েছেন তাদের এখানের মধ্যে মিলিয়ন মিলিয়ন খরচ হয়ে যাবে টোকেন। তো আমি সাজেস্ট করবো এখানের মধ্যে আপনারা সবাই স্পেশালের মধ্যে ক্লিক করবেন। আসলে স্পেশালের যে কার্ডগুলো আছে ওগুলো আপনার কম কয়েন দিয়ে আপনারা বেশি যে পার হওয়ার ওটা বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দেখতেছেন 1.79 মিলিয়ন, এটা দিয়ে আমি 48K পর্যন্ত পার হওয়ার পাবো। তো এখানে যদিও এখানের মধ্যে যারা যেটা অ্যাড করায় আর এখানে যারা আছে এটার একটা মোটামুটি পার্থক্য। তো এখান থেকে আমরা এরপর গো হেড যেটা ওখানে ক্লিক করে আমরা পার হওয়ারটা বাড়িয়ে নিতে পারবো। তো এখানের মধ্যে আমি সাজেস্ট করব যাদের যার যত টোকেন আছে আপনারা সবগুলো দিয়ে এখন যেহেতু শেষ মুহূর্তে, তো এখান থেকে আপনারা পার হওয়ারটা অবশ্যই অবশ্যই বাড়িয়ে নেবেন। কেননা এখানের মধ্যে টোকেন যেগুলো আছে অর্থাৎ আপনার 70% টোকেন দিয়ে বাড়িয়ে নেবেন। অর্থাৎ মনে করেন আপনার যদি 1 মিলিয়ন পয়েন্ট থাকে, অর্থাৎ Hamster পয়েন্ট থাকে এখানে, তো আপনি ওগুলো থেকে আপনার 70% অর্থাৎ 70,000 আপনি পয়েন্ট অর্থাৎ পার হওয়ার বাড়িয়ে নেবেন ওগুলো দিয়ে। 30% চাইলে রাখতে পারেন, যদিও এখানের মধ্যে রাখি কোনো ভ্যালু নাই, অর্থাৎ তারা টোটাল সকল অ্যাক্টিভিটির উপর নির্ভর করে আপনাকে Airdrop দিবে। সো আপনারা সবাই এখানের মধ্যে পার হওয়াটা অবশ্যই বাড়িয়ে রাখবেন, তাহলে ভালো একটা Airdrop অ্যালোকেশন পাওয়ার চান্স থাকবে।
মধ্যে সাবিটা আপনারা অবশ্যই কালেক্ট করে রাখবেন। আর এখানের মধ্যে প্যান্ট, চাইলে প্যান্টের যে এখানের মধ্যে প্যান্টের একটা অ্যাচিভমেন্ট আছে ওটা কমপ্লিট করবেন। এখানের মধ্যে অ্যাচিভমেন্ট আমার ফ্যান রেফারে এখান থেকে আমার 25টা ফ্যান অলরেডি এখানে অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টের টাস্ক কমপ্লিট আছে। তো আপনারা এখান থেকে অ্যাচিভমেন্ট মিনিমাম 10 প্যান্ট অথবা 1 প্যান্টেরটা কমপ্লিট করে রাখবেন, তাহলে Airdrop অ্যালোকেশনটা বেশি পাওয়ার চান্স থাকবে। তারপর এখান থেকে আপনারা যারা এখনও উইথড্র দেন নাই অবশ্যই অবশ্যই আপনারা উইথড্রটা দিয়ে নেবেন। বাইন্যান্সে চাইলে বাইন্যান্সে উইথড্র দিতে পারেন অথবা বাইবিটে আপনারা উইথড্রটা দিয়ে নেবেন।
এখানে আমার অলরেডি বাইন্যান্স উইথড্র দেওয়া আছে। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আপনারা ভিডিওটা দেখে, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা দেখে সবাই সবার কাজ করে নেবেন 12টার আগে। আর 12টা বাজে ওদের স্ন্যাপশটটা নিয়ে নেবে। স্ন্যাপশট বলতে বোঝায়, স্ন্যাপশট মানে আপনি যতটুকু কাজ করছেন তার উপরে তারা নর্মালি আমরা যে ফটো তুলে, অর্থাৎ আমরা যে এই অবস্থায় আপনার অ্যাকাউন্টটা এখন যে অবস্থায় আছে ওই অবস্থায় তারা একটা ফিক তুলবে। ফিক তুলে আপনার শেষ আপনার এখানের মধ্যে পার হওয়াটা, যাদের এখনও কম তারা পার হওয়াটা বাড়িয়ে নেবেন, মিনিমাম 10 মিলিয়ন করে নেবেন, মানে মিনিমাম 3 মিলিয়ন করবেন, সরি। তো এখানে তারা সবগুলোর উপর ভিত্তি করে আপনার অ্যাকাউন্টটা এখান থেকে পিক তুলে নেবে। মনে করেন এভাবে ওরা পিক তুলে নিয়ে নিল। তো এখন আপনার অ্যাকাউন্টটা যে লেভেলে আছে, অর্থাৎ আপনার এখানের মধ্যে যত মিলিয়নে থাকুক ওই উপর ভিত্তি করে আপনাকে Airdrop টা দিবে। আপনি যদি পরেও কাজ করেন তাহলে তারপরে হবে না। আর 20 তারিখে যে বিষয়টা, 20 তারিখে হচ্ছে তাদের আজকে যে বিষয়টা, আজকে রাতে তাদের সেশন 1 এন্ড হবে, এরপর তাদের সেশন 2 স্টার্ট হবে। কালকে থেকে তাদের সেশন 2 স্টার্ট হবে। তো আমরা এখন আপাতত অপেক্ষা করি আমরা সেশন 1-এর Airdrop টা পাই, টোকেন প্রাইস কীরকম আসে অথবা আমাদের কীরকম পেমেন্ট দেয়, তার উপর ভিত্তি করে আমরা সেশন 2-তে কাজ করব। তো আপনারা এখন যে সেশন 1-এ ভালো টোকেন পাওয়ার জন্য যেভাবে যে যে কাজ করা দরকার আমি মোটামুটি দেখিয়ে দিলাম সংক্ষেপে। তো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, তাহলে হয়তো আপনারা টোকেনটা বেশি পাবেন। আর আপনার অনেক ফ্রেন্ড আছে যারা এভাবে, বিশেষ করে Hamsterটা অনেক বেশি ভাইরাল, তো যারা অনেকে এভাবে কাজ করতেছে তো তাদের সাথে ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। আসলে কাজ করলেই হবে না, এখানের মধ্যে কিছু রুলস রেজুলেশন থাকে, ওগুলোর উপর ভিত্তি করে তারা পেমেন্ট করে। তো আপনার যারা ফ্রেন্ড কাজ করে তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, তাহলে তারাও উপকৃত হবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।